হ্যালো ফ্রেন্ডস, Anupama's Kitchen-এ তোমাদের welcome. কচুরি তো তোমরা বিভিন্ন ধরনেরই খেয়েছো, তো এইভাবে একবার চিকেন কচুরি বানিয়ে খেয়েও দেখবে, খেতে হয় দুর্দান্ত। তার জন্য ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নাও। নিয়েছি চিকেন কিমা, দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, হলুদ লঙ্কা জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, নুন, সাদা তেল, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, ময়দা, আদা রসুন গ্রেট করা। তো চলো শুরু করি। প্রথমে একটা ডো বানাবো, তার জন্য ময়দায় দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ময়াম দেব, তার জন্য দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু বেশি দেবে। এই যে ময়ামটা এভাবে হবে, মুঠো করলে যেন মুঠো হয়ে যায়। তারপর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ডো বানিয়ে নেব। এরপর পুরটা রেডি করব, তার জন্য কড়াই দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি লাগবে, তোমরা পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব লাল করে। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এরপর দেব গ্রেট করে রাখা আদা রসুন। আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিয়ে দেব হলুদ লঙ্কা জিরে গুঁড়ো জলে গুলে। ভালো করে মশলাটা কষাবো। যে মশলা কষানো আমার হয়ে গেছে। এরপর দিয়ে দেব চিকেন কিমা। চিকেন কিমা দিয়ে স্বাদ মতো নুন দিতে হবে। নুন দিয়ে আমি চিকেন অল্প একটু জল দিয়ে চিকেন কিমাটা রেডি করে নেব। এরপর দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলু। আলুটা চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে মেশানোর সময় তোমরা একবার নুনটা চেক করে নেবে, প্রয়োজন হলে তোমরা নুনটা দেবে। এরপর দেব গরম মশলার গুঁড়ো। সানরাইজের গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এরপর দেব ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি। পুরটা আমার রেডি হয়ে গেছে। পুরটা ঠান্ডা হতে দেব। অপরদিকে কচুরিগুলো রেডি করব, তার জন্য লেচি কেটে একটা রুটির মতো বেলে নিয়েছি। তার উপরে লাগিয়ে দিলাম সাদা তেল আর দেব ময়দা। এভাবে যদি কচুরিগুলো বানানো যায় তো লেয়ার যুক্ত হয়, খেতে খুব ভালো হয়। এভাবে সমস্ত লেচিগুলো আমি এভাবে ফোল্ড করে তেল আর ময়দা লাগিয়ে ফোল্ড করে মাঝখানে কেটে আমি লেচিগুলো রেডি করে নেব। লেচিগুলো রেডি করে তোমরা ঢাকা দিয়ে রাখবে, তারপর একটা একটা বানিয়ে নেবে।
এই যে দেখো, এইভাবে চারপাশেই কিন্তু ময়দা আর তেল লাগাতে হবে, দিয়ে এইভাবে ফোল্ড করে নিতে হবে। তারপরে মাঝখান থেকে কেটে এইভাবে রেডি করে নেব। যে এইভাবে রেডি করে নেবে, দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে লেচিগুলো কিছুক্ষণ। তারপরে এইভাবে পাতলা বেলে চারপাশে জল লাগিয়ে সিকিওর করে নিতে হবে। তারপর পুরটা দিয়ে পুরটা দিয়ে এভাবে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে এক্সট্রা যে ময়দাটা আছে সেটা কেটে বাদ দিয়ে দিতে হবে এবং হাত দিয়ে একটু প্রেস করে নিলেই চ্যাপটা টাইপের কচুরি রেডি হয়ে যাবে। এই যে এইভাবে এক্সট্রা ময়দাটা কেটে নেব, তারপর একটু হাত দিয়ে প্রেস করে কচুরির আকারে গড়ে নেব। কচুরিগুলো খেতে হয় দুর্দান্ত এবং এর ভাজারও একটা কৌশল আছে যেটা অবশ্যই মেনে চলতে হবে। তেলটা একদম হালকা গরম থাকবে তখন কচুরিগুলো দিতে হবে, নইলে কিন্তু বেশি গরম তেলে দিলে কচুরিগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো এই যে হালকা তেলে উল্টে পাল্টে কচুরিগুলো আমি ভেজে নেব। কচুরিগুলো খেতে হয় দুর্দান্ত। প্লিজ তোমরা এই প্রসেসে একবার হলেও বানিয়ে খেও এবং আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। Please like, share, comment and subscribe my channel. Thank you.